শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার নেতিবাচক প্রভাব। আগের ক্লাসে আমরা মিডিয়ার ইতিবাচক প্রভাব সম্পর্কে লিখেছি। আজ আমরা শারীরিক, মানসিক এবং সামাজিকের নেতিবাচক প্রভাব সম্পর্কে লিখব। চলো আমরা খাতায় প্রশ্নগুলোর উত্তর লিখি। শারীরিকে মিডিয়ার নেতিবাচক প্রভাবে লিখব, অস্বাস্থ্যকর খাবার বিক্রি হতে পারে, যা শরীরের জন্য হুমকি স্বরূপ। মিডিয়ার অতিরিক্ত আসক্তি শারীরিক সমস্যা তৈরি করে। মানসিকে লিখব, অনেক সময় মানহীন পণ্য সরবরাহ করে, ফলে মানসিক চাপ তৈরি হয়। মিডিয়ার অতিরিক্ত আসক্তি মানসিক সমস্যা তৈরি করে। সামাজিকে লিখব, মিডিয়ার অতিরিক্ত আসক্তি মানুষের মধ্যে সামাজিক কর্মকাণ্ডের প্রতি অনীহা সৃষ্টি করে। মিডিয়ার তথ্যের অপব্যবহারের সুযোগ রয়েছে, যা সমাজে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। এই ছিল মিডিয়ার নেতিবাচক প্রভাব, শারীরিক, মানসিক ও সামাজিক।